হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে AfifDuetZone থেকে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে দেখাবো আমার বাড়ির করা ছাদ বাগান। দেখুন, এই ড্রাগন গাছটির বয়স হলো মাত্র 1 বছর। দেখুন, এই 1 বছরের মধ্যে আমি আমার ড্রাগন গাছে ফুল এসেছে। দেখুন বন্ধুরা, আমি আরও অনেক ড্রাগন গাছ রোপণ করেছি। দেখুন, এগুলো হলো সম্পূর্ণ আমার নিজের করা ছাদ বাগান, কেউ আমাকে সাহায্য করে না, সব নিজের কষ্টের করা। সব ড্রাগন গাছ আমি রোপণ করেছি। দেখুন, মাশাআল্লাহ, দুইটি ফুল এসেছে। দেখুন, এই ফুলটি আজকে ফুটবে। দেখুন, দুইটি। দেখুন বন্ধুরা, আমার ড্রাগন গাছটি অনেক বড় হয়ে গেছে, মাত্র 1 বছর 3 মাস বয়স। আপনারাও চাইলে এরকম করে ড্রাগন গাছ রোপণ করতে পারবেন, ছাদ যদি বাড়িতে ছাদ থাকে। দেখুন, এটি হলো শশা গাছ। এই শশা গাছটির বয়স হলো মাত্র 3 মাস। দেখুন, 3 মাসের মধ্যে আমি আমার শশা গাছে ফল এসেছে। দেখুন, আমি সেখানে ড্রাগন গাছও রোপণ করেছি বন্ধুরা। আর এগুলো হলো একটি তরিচ গাছ আর একটি মরিচ গাছ। দেখুন, এ তরিচ গাছ আর মরিচ গাছ থেকে অনেক ফল এসেছে। এটিও হলো ড্রাগন গাছ, এগুলো আমার রোপণ করা। এটার বয়স 3 মাস। এটা হলো আমার পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে অনেক পেয়ারা এসেছে। আর এটি হলো ঢেঁড়স গাছ। এই ঢেঁড়স গাছটিতে আমি অনেক ঢেঁড়স পেয়েছি। আপনারাও চাইলে আমার মতো ছাদে এরকম করে বাগান করতে পারবেন। এটাও ঢেঁড়স গাছ। দেখুন, আমি বস্তায় রোপণ করেছি। দেখুন, অনেক সুন্দর হয়েছে। এটা হলো কাঁকরোল গাছ। এই কাঁকরোল গাছ থেকে আমি অনেক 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 কাঁকরোল ধরেছে। বেশি কিছু নাই, সব ড্রাগন গাছ। আর এটা হলো আলু গাছ, বড় আলু গাছ। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো ঢেঁড়স গাছ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা হলো আমার বাড়ির ছাদ বাগান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, এটা হলো আমার বাড়ির বেগুন গাছ, আলু গাছ। দেখুন বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।